নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Bong Life & Living আরেকটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। সবার প্রথমে আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ অনেক দিন ব্লগ দিতে পারিনি আমার শরীর খারাপের জন্য। আর এই ব্লগটাও প্রায় কুড়ি পঁচিশ দিন আগের ব্লগ। এটা হচ্ছে বাঙালির বছরের প্রথম দিন নববর্ষের ব্লগ। আপনাদের অনেক রিকোয়েস্টের ভিডিও আমার কাছে পেন্ডিং আছে, সব একে একে আপলোড করব। আর বাঙালির বছরের প্রথম দিন মিষ্টি মুখ ছাড়া চলে না, তাই জন্য সকালে উঠেই ভাবলাম একটু মিষ্টি বানিয়ে ফেলি। আর বাঙালি বলতেই মনে পড়ে রসগোল্লা, কিন্তু আজকে রসগোল্লা বানাচ্ছি না, আর একটা পছন্দের মিষ্টি Kalakand বানাচ্ছি। প্রথমে এক প্যাকেট দুধের ছানা বানিয়ে নিয়েছি, তারপর আর এক প্যাকেট দুধ নিয়ে সেটা ভালো করে মেরে ক্ষীর বানিয়ে নিলাম। ক্ষীরে একটু চিনিয়ে দিয়েছি। এবার ছানাটাকে ভালো করে মেখে স্মুথ পেস্ট বানিয়ে নেব, যাতে গোটা গোটা না থাকে। আর এই দিকে ক্ষীরটাও ঘন হয়ে এসেছে, এবার এতে ছানাটা দিয়ে দেব। মিষ্টি প্রায় হয়ে গেছে। আপনারা চাইলে এর ওপর একটু কনডেন্স মিল্ক বা ফ্রেশ ক্রিমও দিতে পারেন, তাতে একটা স্মুথনেস ব্যাপার আসবে। আমি আগেই একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিয়েছি, এরপর একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এই যে Kalakand হয়ে গেছে। এবার একটা প্লেটে বাটার পেপার দিয়ে এটা ভালো করে স্প্রেড করে ঠান্ডা করতে দেব। আর এই যে পুরোটা স্প্রেড করে দিলাম, এটা বেশ মাখা সন্দেশের মতন হবে। তারপরে এটা যখন জমে যাবে সন্দেশের মতন কেটে নেব। ওপর থেকে একটু বাদামের গুঁড়ো আর কেশর দিয়ে দিলাম। এটা অপশনাল, না দিলেও খারাপ লাগবে না। এটা এক ঘন্টা রাখবো, তাহলে এটা শক্ত হয়ে যাবে। তারপরে কালাকান্দের মতন কেটে নেব। এই দেখুন কেমন শক্ত হয়ে গেছে। এবার এটা চৌকো করে কেটে নেব সন্দেশ আকারে। এই দেখুন আমি একটা তুলে দেখাচ্ছি, পুরো কালাকান্দের মতন হয়েছে না? এবার একে একে থালায় সাজিয়ে সবার প্রথমে প্রভুকে ভোগ দেব। দুদিন আগে সোনপাপড়িও এনেছিলাম, যদি মিষ্টি না বানাতে পারি সকালে উঠে, তাই জন্য সোনপাপড়িটা এনে রেখেছিলাম। তো এখন এই Kalakand মিষ্টির সঙ্গে সোনপাপড়ি প্রভুকে ভোগ দিয়ে দিই। বছরের প্রথম দিন তো ঠাকুরকে ভোগ না দিয়ে শুরু করতে পারি না, তাই প্রথমে ভোগটা দিয়ে দিই, তারপর আমরাও মিষ্টি মুখ দিয়ে এই বছরের শুভারম্ভ করব। আর ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, বছর যেন ভালো যায়, সবাই খুব ভালো থাকুন। আর আপনাদেরও সবাইকে শুভ নববর্ষ।
একটু পরেই দেখলাম একটা পার্সেল এসেছে, এটা কিসের পার্সেল? তারপরে দেখলাম এটা হচ্ছে মিক্সার গ্রাইন্ডার। আসলে আমরা যে মিক্সার গ্রাইন্ডারটা এনেছিলাম সেটা নষ্ট হয়ে গেছে। আগের দিনই হোম প্লাসে গিয়েছিলাম, কিন্তু সেখানে ভালো পাইনি, তো হোম প্ল্যানেট থেকে এটা কুপাংয়ে অর্ডার করে দিয়েছিলাম। তো এটা পোর্টেবল একটা মিক্সার গ্রাইন্ডার। প্রথমে একটা ম্যানুয়াল দিয়েছে যেটা পুরোটাই কোরিয়ানে লেখা, যেটা আমাদের খুব একটা লাগবে না। আর এখানে চারটে কাপ, দুটো প্লেট, দুটো ক্যাপ, আর ছোট্টর মধ্যে বেশ সুন্দর দেখতে মিক্সারটা। আমাদের আগের মিক্সারটাও পোর্টেবল ছিল, India থেকে এনেছিলাম, এখানে পাওয়া যাবে কি যাবে না ভেবে, কিন্তু ওটা খারাপ হয়ে গেছে। আর ওটা যদি ঠিক করাতে যাই, ওটা সার্ভিসিং চার্জ এর প্রাইসের দ্বিগুণ পড়বে, তাই ওটা ঠিক করাইনি, এটাই কিনে নিয়েছি। এই যে বাজাজের ওই পুরোনো মিক্সারটা যেটা একবারই চলছে না, আর এটা নতুন, এটা এবার একটু ট্রাই করে নিই, কারণ অনলাইনে এসেছে, যদি কিছু খারাপ হয় তখন এক্সচেঞ্জ করা যাবে। কোরিয়াতে ইলেকট্রনিক্স জিনিসের দাম আমাদের India র মতনই, খুব একটা পার্থক্য নেই, তবে এখানকার সার্ভিসিং চার্জ অনেকটাই বেশি। তাই কোনো কিছু খারাপ হলে নিজে ঠিক করে নেওয়া, যদি না হয় তাহলে নতুন জিনিস কিনে নেওয়াই ভালো, বিশেষত এই ছোটো জিনিসগুলো। এই দেখুন এটা একদমই চলছে না, এবার এই জায়গায় এটা বদলে এই নতুন মিক্সার গ্রাইন্ডারটা রেখে দিই। চলুন আজকের রান্নাটা সেরে ফেলি। আজকে নববর্ষের দিন, তাই একটু তো ভুরিভোজ হবেই। যতই বাড়ির বাইরে থাকি, এখানে আমি সব রকম আয়োজন করার চেষ্টা করি। প্রথমে ভাজাভুজিগুলো সেরে ফেললাম, তারপর ইলিশ মাছের মাথা দিয়ে একটু মুগ ডাল করলাম, সাথে ইলিশ মাছের মাথা দিয়ে একটু বাঁধাকপির তরকারি। আর বাঙালির মেনুতে মাছের সাথে সাথে মাংসের পদ তো রাখতেই হবে। এখানে যেহেতু মাটনটা খুব একটা পাওয়া যায় না, আর আমি যেহেতু মাটন খাই না, তাই আজকে করেছি চিকেন কষা। চলুন সব রান্না হয়ে গেছে। আর এখানে কাঁসার থালাতে সব সাজিয়ে দিয়েছি, সাদা ভাত, শসা, লেবু, বেগুন ভাজা, শাক ভাজা, ঝুরঝুরে আলু ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, সাথে ফিশ ফিঙ্গার, ইলিশ মাছ ভাজা, সঙ্গে আবার ইলিশ মাছের তেলও রেখেছি। আর মাছের মাথা দিয়ে মুগ ডাল, সর্ষে ইলিশ, চিকেন কষা, দই আর পাঁপড় ভাজা। আর এই হচ্ছে আমাদের নববর্ষের খাওয়া দাওয়া। দুপুরবেলায় ভেবেছিলাম আজকে একটু বাইরে বেরোবো, একটা লোটাস পার্ক আছে সেখানে যাব, কিন্তু বাইরে এত মেঘ বৃষ্টি তাই বেরোতে পারলাম না। বৃষ্টিটা কমলে বেরোবো। আর এইদিকে এটা আমি কালকে বানাতে লেগেছিলাম কুলো সাইজের একটা হার আর কানের। আর যখনই অফ টাইম পাই তখনই ক্রাফটের জিনিসগুলো বানাতে ভালোই লাগে। হার্ড Airdry Clay দিয়ে এই কুলোর বেসটা বানিয়েছি, তারপর ব্লেড দিয়ে এটা একটু ডিজাইন করেছি, তারপর হলুদ অ্যাক্রিলিক কালার দিয়ে কভার করে দিলাম। কালারটা শুকিয়ে এলে সফট ক্লে দিয়ে বাকি ডিজাইনটা করে ফেলবো। প্রথমে সফট ক্লেটা কেটে ভালো করে শেপ দিয়ে নেব, তারপর আঠার সাহায্যে এটা কুলোর সাথে আটকিয়ে দেব। শাড়ির কুচির মতন এরকম ফোল্ড করে আটকাতে হবে। আপনারা চাইলে প্রথমে কুচির মতন করে নেবেন, তারপরে আঠা দিয়ে আটকে দেবেন। এটা যেহেতু সফট ক্লে, তাই এটা পুরো কাপড়ের যেরকম ফ্রিল থাকে সেরকমই দেখতে লাগবে। তারপর পাইপিংয়ের মতন আটকে দিলাম এবং ছুরি দিয়ে খাঁজ খাঁজ করে কেটে দিয়ে তৈরি ডিজাইন করে দিলাম। হারটা যেমনভাবে করলাম এবার কানেরগুলো সেমভাবে করে নেব। চারিদিকে এই ফ্রিলটা লাগিয়ে দেবো আর তরির ডিজাইন করে দেব। এবার মাঝখানে একটা স্বস্তিক চিহ্ন করে দেব। এই ক্রাফটটা আমি শর্টসে দিয়েছি, কিন্তু সেখানে ডিটেলস কিছু বলিনি, তাই এখানে ডিটেলসে দিয়ে দিলাম। এবার যেরকম হাড়ের লকেটটা করেছি সেরকমই কানেরগুলো করে নেব। এই দেখুন একটা কানের হয়ে গেছে আর একটা কানেরও রেডি হয়ে গেল। এই যে লকেট আর কানের হয়ে গেছে। এবার টার্সেল আর জামরিং আটকিয়ে এটা রেডি করে নিলাম। এই দেখুন, এবার এটা একটু পরে দেখাই। গলায় টার্সেল লাগিয়ে এভাবে বেঁধে নিলাম আর কানেরটা সোনার কানের সাথেই পরেছি। এর সাথে একটা তাঁতের শাড়ি হলে পুরো নববর্ষের সাজটা কমপ্লিট হয়ে যেত। এই দেখুন কানেরগুলো কিভাবে পরেছি। আপনাদের এটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। বৃষ্টি থামার পর একটু ছটার সময় বেরোলাম। এখন তো সন্ধ্যা হতে অনেকটাই দেরি হয়, প্রায় সাতটা পনেরো কুড়ি বেজে যায়। আর দেখুন এখানে কি সুন্দর টিউলিপ ফুটেছে। এখন তো টিউলিপের সিজন, কারণ এখন ঠান্ডাটা অনেকটাই কমে গেছে। আর চারিদিকে রোডোডেন্ড্রন ফুলে ভর্তি, বিভিন্ন রঙের ফুল, আর কি সুন্দর সাজিয়েও রেখেছে। আর সাথে গাছে কচি পাতাও বেরিয়েছে, চারিদিকটা সবুজে ভরে উঠেছে। অপূর্ব লাগছে। বছরের প্রথম দিন, সাথে পরিবেশেও একটা নতুনত্বের ছোঁয়া আছে। আর এই গাছগুলো দেখে মনে হচ্ছে অটম সিজন এসছে, কিন্তু এইগুলো যখন ঝরে যায় এই গোল্ডেন কালারেরই হয়, আবার যখন নতুন পাতা ধরে এই গোল্ডেন কালারেরই হয়।
মনে হচ্ছে গোটা পরিবেশটা নতুনভাবে সেজে উঠেছে।
চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল Bong Life & Living-কে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। শীঘ্রই দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। খামসা হামিদা।